আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে সুমিতোমো জেড ওয়ান সি দুইটা মেশিন নিয়েছি। আমি দুইটা মেশিনের মধ্যে কোর পার্থক্যটা আমি দেখানোর জন্য আমি আসলে ভিডিওটা করতেছি যে আমাদের জোড়া হচ্ছে বাট এমন ডাক আসতেছে কেন। অনেকে চায়না মেশিনে আবার ফিউশন ফেল আসে, কিন্তু এই মেশিনে কিন্তু ফিউশন ফেল আসে নাই। এরকম সমস্যা হতে পারে, অনেকে কনফিউজ হয়ে যান ভাই এটা কেন হচ্ছে। তো সেক্ষেত্রে যদি আমাদের এক পাশে যদি আমাদের প্যাসকোড বা স্প্লিটার আর এক পাশে যদি আমাদের সাধারণ কোর হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের এরকম এক জোড়ার মধ্যে দাগ আসা বা আসাটা স্বাভাবিক। এটা আপনার হতাশ হবেন না, এটা যে মেশিনই হোক না কেন, দামি দামি সব মেশিনেরই এরকম সমস্যাটা কিন্তু হয় হয় সেটা প্রুফ প্রুফ দেওয়ার জন্যে আমি এই ভিডিওটা করা। এই দেখেন আমি এক পাশে কিন্তু কোর, এক পাশে সাধারণ জেনারেল কোর, কিন্তু আর এক পাশে আমি স্প্লিটিং কোর দিয়ে রাখছিলাম, সে কারণে আমার জয়েন্টের মধ্যে কিন্তু এই তো দাগ।